নসবন্দী করার পর
तो क्या अब खड़ा नहीं होगा या फीलिंग नहीं आएगी?
নসবন্দী জীবনযাপনের একটি সচেতন সিদ্ধান্ত। অনেক মানুষের মনে নানা প্রশ্ন জাগে নসবন্দী নিয়ে। আজ আমরা সেই সব প্রশ্নের উত্তর দিতে যাচ্ছি। নসবন্দী কি? নসবন্দী হল একটি স্থায়ী গর্ভনিরোধের পদ্ধতি। এটি পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রেই করা হয়। এই পদ্ধতিতে শুক্রাণু ও ডিম্বাণু মিলিত হওয়া বন্ধ করে দেওয়া হয়, ফলে গর্ভধারণ সম্ভব হয় না। নসবন্দী করার পর কি হয়? শারীরিক পরিবর্তন। নসবন্দী করার পর শারীরিকভাবে খুব বেশি পরিবর্তন হয় না। আপনি আগের মতোই স্বাভাবিকভাবে জীবন যাপন করতে পারবেন। যৌন জীবন। নসবন্দী আপনার যৌন ইচ্ছা বা ক্ষমতাকে প্রভাবিত করে না। আপনি আগের মতোই যৌন সম্পর্ক উপভোগ করতে পারবেন। স্বাস্থ্য। নসবন্দী সাধারণত একটি নিরাপদ পদ্ধতি। তবে যে কোনো অস্ত্রোপচারের মতো এর কিছু ঝুঁকি থাকতে পারে। নসবন্দী করার আগে কি জানা জরুরি? সিদ্ধান্ত। নসবন্দী একটি স্থায়ী সিদ্ধান্ত। একবার করার পরে এটি ফিরিয়ে আনা খুব কঠিন বা ব্যয়বহুল হতে পারে। চিকিৎসকের পরামর্শ। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। স্বাস্থ্য পরীক্ষা। অপারেশনের আগে স্বাস্থ্য পরীক্ষা করানো জরুরি। নসবন্দী সম্পর্কে ভুল ধারণা। নসবন্দী করলে শারীরিক ইচ্ছা কমে যাবে, এটি একটি ভুল ধারণা। নসবন্দী শারীরিক ইচ্ছাকে প্রভাবিত করে না। নসবন্দী করলে স্বাস্থ্য খারাপ হয়ে যাবে। নসবন্দী সাধারণত স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়। তবে যে কোনো অস্ত্রোপচারের মতো এর কিছু ঝুঁকি থাকতে পারে। উপসংহার। নসবন্দী একটি ব্যক্তিগত সিদ্ধান্ত। আপনি যদি নিশ্চিত হয়ে থাকেন যে আপনি আর বাচ্চা চান না, তাহলে নসবন্দী আপনার জন্য একটি ভালো বিকল্প হতে পারে। তবে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। আপনার স্বাস্থ্য আপনার হাতে। সঠিক সিদ্ধান্ত নিন।